কক্সবাজার শহরের লালদিঘির পাড়স্থ খবরবিতান রুটে এক নারী এনজিও কর্মীকে প্রকাশ্যে মারধর করে স্বর্ণালংকার, মোবাইল, নগদ টাকা ও ব্যাগসহ মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয় একদল দুর্বৃত্ত। আজ বৃহস্পতিবার সকাল 6:45টার দিকে ঘটনাটি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। সকালে অ্যান্ডারসন রোড এলাকার বাসা থেকে বের হয়ে কর্মস্থলে যাওয়ার পথে কবরবিতান রোডে ছিনতাইকারীরা পথ গতিরোধ করে এই এনজিও কর্মীর। সিসিটিভি ক্যামেরা পর্যালোচনা করে দেখা যায়, আজ বৃহস্পতিবার সকাল 6টা 55 মিনিটের দিকে মাস্ক পরা তিনজন যুবক কক্সবাজার লালদিঘির পাড়স্থ বিলকিস শপিং কমপ্লেক্সের সামনে দিয়ে হেঁটে যান। তিনজনের মধ্যে দুজন মাস্ক ও ব্লেজার পরা। হেঁটে তারা ঢুকে পড়েন খবরবিতান রোডে। 6টা 55 মিনিট 30 সেকেন্ডের দিকে তাদের খবরবিতান রোডে দেখা যায়। ঠিক তাদের বিপরীত দিক দিয়ে আসেন এক নারী। এরপর ওই নারীকে গলা ও মুখ চেপে ধরে মাটিতে ফেলে দেয়। এরপর ছিনতাইকারীরা এলোপাতাড়ি হামলা চালায়। রাস্তার মধ্যে ফেলে টানা হেঁচড়া করেন ছিনতাইকারীরা। এক পর্যায়ে স্বর্ণালংকার, ব্যাগ, নগদ টাকা ও মোবাইল ফোন নিয়ে অ্যান্ডারসন রোডের দিকে পালিয়ে যান। 6টা 56 মিনিট 30 সেকেন্ডের দিকে তারা চলে যান অ্যান্ডারসন রোড হয়ে নূরপাড়া এলাকায়। সিসিটিভি ক্যামেরায় দেখা যায় নূরপাড়ায় প্রবেশের দৃশ্য। তিনজনের মধ্যে একজনের পেছনে দেখা যায় ওই নারী এনজিও কর্মীর কাছ থেকে ছিনতাই করা ব্যাগটিও। তারা ছিনতাইকৃত মালামালগুলো নিয়ে নূরপাড়া হয়ে যান পেশকারপাড়া এলাকায়। ছিনতাইয়ের 10 মিনিট আগে 6টা 44 মিনিট 40 সেকেন্ডের দিকে কবরবিতান রোডে বিচরণ দেখা যায় সন্দেহজনক দুই যুবকের। তারা দিক বেদিক তাকিয়ে সিসি ক্যামেরাও চেক করেন। এর 2 মিনিট পর 6টা 46 মিনিট 18 সেকেন্ডের দিকে ঘটনায় সরাসরি জড়িত তিন ছিনতাইকারীকে দেখা যায় নূরপাড়া হয়ে অ্যান্ডারসন রোডের দিকে আসছে। অর্থাৎ ছিনতাই হওয়ার ঠিক 10 মিনিট আগেই ছিনতাইকারীরা অ্যান্ডারসন রোড হয়ে বিলকিস মার্কেটের সামনে দিয়ে 6টা 55 মিনিট 30 সেকেন্ডে প্রবেশ করে কবরবিতান রোডে ছিনতাই করেন ওই নারী এনজিও কর্মীকে। ঘটনায় জড়িত ছিনতাইকারীরা ওই নারীকে ছুরির ভয় দেখিয়ে মাটিতে ফেলে ব্যাপক মারধর করেছে বলে জানা গেছে। News desk, Voice All 24, Cox's Bazar.